এখানে সব সেলিব্রিটি লোকজন।
ঠিক বলেছ।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
ঠিক আছে, আপনাদের সামনে ভিডিওটা গেলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার অবশ্যই
বিষয়টা একটু ব্যাখ্যা করবেন
করবেন। আর উন্ডা কলম খুবই সাপোর্টার, আপনাদের ভিডিও সামনে আসলে তারা সাপোর্ট করবে।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
ইনশাল্লাহ আপনারাও তাদের ভিডিও সামনে গেলে সাপোর্ট করবেন, অবশ্যই সাপোর্ট পাবেন।
আরে এরা কারা, কোত্থেকে?
তারা ভাই কিছু বলেন।
আসসালামু আলাইকুম বড় ভাই।
হাই গাইস, আমরা বোয়ালিয়া বাজারে ভাই ব্রাদার এখানে বইছি, আমরা দুধ চা খাবো এখন।
मजा नहीं आ रहा है।
আড্ডা করবো। তো আমার এখানে এক ছোট ভাই আছে, তার অনেক মাথার মধ্যে অনেক পেরা।
কি কাউকে গালি দিয়েছি?
দোয়া করবেন মাথাটা একটু ঠান্ডা হয়।
সবাই একটু সাপোর্ট করে,
আর সবাই একটু সাপোর্ট করেন। হ্যাঁ, হয়তো আপনাকে সাপোর্ট পাইলে হয়তো পেরাটা থাকবে না,
আপনাকে সাপোর্ট পাইলে হয়তো পেরাটা থাকবে না,
আর উপরে উঠতে পারবে।
कौन है ये लोग, कहां से आते हैं ये?
তার আইডিটা হয়তো করে দেওয়া হবে, আপনারা তার আইডিতে ঘুরে আসবেন, সাপোর্ট বেশি করবেন।
মানুষ বড়
অনেক ভালো মানুষ।
হাই গাইস, এই যে আমাদের কাকা
বলো কি, তুমি সত্যি বলছো? হ্যাঁ।
সেলিব্রিটি টিকটকার প্রিয় একজন লোক, তার নাম হচ্ছে এমডি ইকবাল। এই নামে তার একটা আইডি আছে, সবাই
Hey, y'all, come look at this.
Share করবেন, মেনশন করবেন। সে অনেক ভালো লোক। এদিকে আসেন, আর কিছু করে দেখাই দেন, পাশে থাকবো, পাশে থাকবেন আপনারা।
ইকবাল ভাই কিছু বলেন। আরে না বলেন আপনি।
সবাইকে ধন্যবাদ।
ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন।